আসসালামু আলাইকুম and welcome to my YouTube channel bag zone BD. Bag zone বিডির পক্ষ থেকে আপনাদেরকে আরো একবার শুভেচ্ছা। আমাদের নতুন শিপমেন্ট চলে আসছে। আমাদের প্রোডাক্টগুলো যদি আজকে আপনারা দেখেন, ব্র্যান্ডের নামটা আপনাদের পরিচিত, আমি জানি, এর আগেও আমি এই ব্র্যান্ডের মাল এনেছি, ইলিগেন্ট। এই ইলিগেন্ট ব্র্যান্ডের যে মালগুলো আজকে থাকবে এগুলো নিয়ে আয়োজন। কালার থাকবে আমাদের এখানে আছে 5টা, আরো একটা কালার নিয়ে মোট 6টা কালার থাকবে আজকে আমাদের এখানে। তো সর্বপ্রথম কথা হচ্ছে, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি আপনি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক আর ফলো দিয়ে যাবেন, আর আপনার মন্তব্য অবশ্যই জানিয়ে যাবেন। এবার অর্ডার করার নিয়মটা বলে দিই। আমাদের এখানে অর্ডার করার নিয়মটা হচ্ছে না, কেউ যদি আপনারা অনলাইনে অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অর্ডার কনফার্ম করে নিব। আর একটা জিনিস হচ্ছে, কেউ যদি সরাসরি আসতে চান, আমাদের এখানে আসার ঠিকানাটা হচ্ছে Dhaka Shahbag Aziz super market underground 31 নম্বর দোকান। Dhaka Shahbag Aziz super market underground 31 নম্বর দোকান, BAG ZONE BD। তো বেশি কথা বাড়াবো না, সরাসরি আমি ভিডিওতে চলে যাচ্ছি। আজকে আপনাদের জন্য থাকতেছে টোটাল 5টা কালারের মধ্যে। ব্র্যান্ড সম্পর্কে যদি আমি একটু আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে ইলিগেন্ট ব্র্যান্ডের, খুব কাছ থেকে যদি একটু দেখেন, হ্যাঁ ইলিগেন্ট। এই ইলিগেন্ট ব্র্যান্ডের এই বডিগুলো হচ্ছে 100% পিপি বডি। জিপারগুলো আমি প্রতিবার যে জিপারগুলো আনি ওই জিপার গুলোই থাকতেছে, ডাবল জিপার, যেগুলোকে ডাবল জিপার বলে। ডাবল জিপারের সুবিধাটা আপনারা এর আগেও বলেছি, আবারও বলে দেই। ডাবল জিপারের সুবিধাটা হচ্ছে, আপনারা যদি এয়ারপোর্টে যান, অনেক সময় চেন কেটে ফেটে ওই নিয়ে চলে যায়, কলম দিয়ে খুলে নিয়ে চলে যায়, চুরি হয়। এই ডাবল জিপার থাকার কারণে আপনাদের ওই ক্ষতিটা হবে না। আরেকটা জিনিস, এরপরে থাকতেছে হচ্ছে এটার 25% এক্সট্রা ক্যাপাসিটি। এই যে বড় করার অপশনটা, এটা হচ্ছে 25% এক্সট্রা ক্যাপাসিটি। পুরো লাগেজটাকে আপনি 25% এক্সট্রা ক্যাপাসিটি বড় করতে পারবেন। হ্যাঁ, স্ট্যান্ডগুলো থাকতেছে মজবুত স্ট্যান্ড, হ্যাঁ প্রত্যেকটাই মজবুত স্ট্যান্ড। এবং চাকাগুলো যদি আমি আপনাদেরকে দেখাই, খুব সুন্দর মজবুত রাবার সোলিং করা চাকাগুলো। হ্যাঁ, আমাদের প্রতিবারের মতোই ওই যে ডিজিটাল নাম্বারিং সিস্টেম লক থাকতেছে, ডিজিটাল নাম্বারিং সিস্টেম লক থাকতেছে। পুরো ভিডিওটা আশা করি দেখবেন। পুরো ভিডিও না দেখলে আপনি একটা ব্যাগের, আমার যে ব্যাগগুলো আমি আপনাদেরকে দেখাই, ভিডিওতে কেন দেখাই, আপনারা আপনাদের অবস্থানের থেকে যেন আগাগোড়া সব দেখতে পারেন। তো ওয়ারেন্টির কথা যদি আসে, যে ভাই এটা যদি নষ্ট হয় ভেঙে যায়, হ্যাঁ আপনাকে বলি, আমার সব সময়কার মতোই থাকতেছে 5 ইয়ার্স ওয়ারেন্টি, 5 বছর ওয়ারেন্টি পাচ্ছেন। 5 বছরের মধ্যে হ্যান্ডেল, জিপার, স্ট্যান্ড, চেইন, চাকা, যত ধরনের প্রবলেম হবে সবকিছু কোম্পানির পক্ষ থেকে ফ্রি আপনাদেরকে রিপ্লেস করে দেওয়া হবে।
হ্যাঁ, আর এবার আসি বডির বেলায়। যদি অনেকে বলেন যে ভাইয়া বডি কিরকম হবে না হবে, একটু যদি আপনাদেরকে আমি দেখাই, এগুলা কিন্তু ওই যে প্রতিবারের মতোই পিপি বডি, ভাঙা ফাটার মতো কোনো ওয়ে নাই। এগুলোকে আপনারা একেবারে বাঁকা করে ফেলবেন, ভাঙা ফাটার মতো কোনো ওয়ে থাকবে না। আপনারা এগুলো যেভাবে খুশি ওইভাবে ইউজ করতে পারবেন। এয়ারপোর্টে নিয়ে ওই যে বাঁকা ই করে, ছুঁড়ে মারে ই করে, কোনো ধরনের ভাঙা ফাটার মতো কিছু নাই। আর এটা হচ্ছে 28 ইঞ্চির লাগেজটা। 28 ইঞ্চির যে জায়গাটা আছে, এই যে এটা হচ্ছে এটার জায়গা। এক পাশে থাকবে আপনার চেন কভার, আরেক চেন কেস, আরেক পাশে থাকবে হচ্ছে বেল্ট কেস, ডুয়েল কেস। প্রত্যেকটা ফাইবারের লাগেজেরই কিন্তু দুইটা করে কেস চেম্বার হয়। হ্যাঁ, দুইটা করে চেম্বার হয়, একটা বেল্ট চেম্বার আর একটা হচ্ছে কপার চেম্বার। এটার বেলাও ব্যতিক্রম না, ওই রকমই। এটা হচ্ছে আপনার 28 ইঞ্চি। এখন যদি আপনারা এটার 24 ইঞ্চি দেখতে চান, আমি আপনাদেরকে একটা মাল খুলে 24 ইঞ্চিটা দেখাই। এই যে 24 ইঞ্চি গুলো এটার ভিতরে আছে। 28-এর জায়গাটা দেখাইছি। 28টা আপনারা যদি যারা বিদেশ নেওয়ার জন্য নিতে চাচ্ছেন তারা অবশ্যই 28টা নেবেন। এই হচ্ছে এলিজেন্টের 24 সাইজ, এই হচ্ছে 24 সাইজ। বডি থিকনেস যা কিছু আছে সবকিছুই কিন্তু সেম, সবকিছুই সেম। এরপরে থাকতেছে হচ্ছে আপনার 20 সাইজ। এই যে বিমানের ক্যাবিনের জন্য যদি আপনারা নিতে চান তাহলে আপনারা অবশ্যই 20 সাইজটা নেবেন। এই দেখেন 20 সাইজ, বিমানের জন্য যে 7 কেজি নিতে চান ওইটার জন্য আপনি এটা নিতে পারেন। ব্যাগগুলো কিন্তু খুবই লাইট ওয়েট। হ্যাঁ, একটা ব্যাগের মধ্যে আপনি 15 কেজি নিতে পারবেন, কিন্তু আপনারা যখন বিমানের ক্যাবিনের জন্য নেবেন তখন এটার ভিতরে আপনারা 7 কেজির বেশি নিতে পারবেন না। হ্যাঁ, দেখেন খুবই সুন্দর, গুড লুকিং, তিনটা সাইজের সমন্বয়ে আমাদের একটা সেট হয়। এই হচ্ছে তিনটা সাইজ আমাদের, যদি আপনাদেরকে দেখাই 20, 24 এবং হচ্ছে 28, এই তিনটা সাইজের ইসের মধ্যে আজকে আমাদের ভ্যারিয়েন্ট থাকতেছে 5টা। এই যে কালার গুলো যদি আপনারা একটু দেখেন, থাকতেছে রাইস অ্যাশ, এটা হচ্ছে রাইস অ্যাশ। তারপরে থাকতেছে হচ্ছে আপনার পার্পল কালার। এই যে একটু হাত দিয়ে যদি উঠায় দেখাই, থাকতেছে পার্পল কালার, খুব সুন্দর পার্পল কালার। তারপরে থাকতেছে হচ্ছে sky blue, sky blue colour, খুব সুন্দর কালার গুলো। আমি কিন্তু সবসময় কালার গুলো করি। হ্যাঁ, আর এই যে আমাদের আপুদের ক্রাশেবল কালার পিঙ্ক। হ্যাঁ, জেন্টস লেডিস দুইটা কালারই আমাদের এখানে আছে। আপনি যদি চান লেডিসদের জন্য আপনারা পিঙ্ক নিতে পারেন, পার্পেল নিতে পারেন।
লেডিসদের জন্য পিঙ্ক পার্পেল নিতে পারেন। আর যদি জেন্টস কালার ইউজ করতে চান তাহলে আপনি এই অ্যাশ কালার, তারপর হচ্ছে রাইস অ্যাশ কালার আর স্কাই ব্লু কালারটা সবাই ব্যবহার করতে পারবেন। এবার আসি আপনাদেরকে প্রাইজের ব্যাপারে। সবসময় আপনারা জানেন যে ব্যাগজোন বিডি কিন্তু আপনাদেরকে অফারের উপরে রাখে, তো আজকেও ব্যতিক্রম হবে না, অবশ্যই আপনাদেরকে এইবারও অফার দিয়ে দিব। তো আজকের অফার প্রাইসে থাকতেছে আবারও এলিগেন্টের আগের প্রাইসটাই 6500, 5500, 4500। আজকে আমাদের অফার প্রাইস থাকতেছে বড়টা 28 ইঞ্চি 6500, 24 ইঞ্চি 5500 এবং 20 ইঞ্চি থাকতেছে 4500 টাকায়। যার যেটা প্রয়োজন অর্ডার করার নিয়মটা আবার বলে দিই, পণ্যের স্ক্রিনশট দিবেন এবং স্ক্রিনে দেওয়া আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপ নাম্বারে পণ্যের স্ক্রিনশট সহ আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন, সাইজ বলে দিবেন, অর্ডার কনফার্ম করে দিব। আর কেউ যদি সরাসরি এসে কিনতে চান, আমাদের এখানে আসার ঠিকানাটা হচ্ছে Dhaka Shahbag Aziz super market, underground, 31 নম্বর দোকান, bag zone BD. আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।